সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া হামলা, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় সিলেটে গ্রেপ্তারের সংখ্যা আরও বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে একশো তেতাল্লিশ জনে। পুলিশ সূত্র জানায়, সিলেট মেট্রোপলিটন এলাকায় এগারোটি মামলা হয়েছে। এর মধ্যে কোতোয়ালি থানায় ছয়টি, জালালাবাদ থানায় চারটি, দক্ষিণ সুরমা থানায় একটি মামলা দায়ের করা হয়। এই এগারো মামলায় দুইশো চুয়াল্লিশ জন এজাহার নামীয় ও প্রায় সতেরো হাজার জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। সোমবার পর্যন্ত এসব মামলায় গ্রেপ্তার ছিল একশো বিয়াল্লিশ জন। সোমবার রাতে জালালাবাদ থানা পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করে। এ নিয়ে সিলেটে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে একশো তেতাল্লিশ জনে। চলমান অস্থিরতায় সিলেটে মৃত্যু হয়েছে দুইজনের।